বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদার আল্লাহ তারা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেশতারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন আল্লাহ বলে আমার আমার থেকে রে অনেক অনেক দিন দিন দেয় নাই সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাচ চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সিং ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে আস্ভু ফারৌবসাল্লাসাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা এই জন্য যুবক ফিরে আস নান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে পৃথিবীর কিচ্ছু আছে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফুলা ফাইন তুমি মূল খানা বন্ধ করতাম কসম খোদা তুমি লিখা নাও তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়ে উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মূললে আমার ঠেংটা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফুন করছে তারা কি সেই সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার দিয়ে আরো বেশি আরো একটু বুঝতে নাও যে কান্দাটা তুমি কানচ আজ কি ভাইয়া তাইলে তাহলে আপন বা তোমার লেগে কানবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম যেমন গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে বরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন বেড়া বেটা কেনা মুড়ছে না মরছে বেডা এলেগে বুঝি মানুষ রাস্তা আটকে রেখে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পাক নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা ঠিক কিনা বলেন কে কাকে ঠেলিয়া যাবে কারো হাতে শুনবে কে কার জন্য থামবে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়ে রয়েছে দেখে তার ফুতে আজ গে ছয় বছর নয় বছর এক ওক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার মাইক ছিল সেই তার নামাজ পড়লে পড়ছে না পড়লে রেতের ব্যাপার বাবু রেটে হাত অনেক দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবং আর গজবে আল্লাহর আরো কাজে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্রাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগে জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে ক এত বড় হারাম ওইটা আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে আমি বিদেশ ফেরাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফলা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার মুক্তি আখেরাত কোথায় আখেরাত কোথায়